আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে ইচ্ছা করো, তুমি কি করো, তুমি সামান্য ইচ্ছা করো, তুমি ইচ্ছা করার সাথে সাথে আমি আল্লাহ তোমাকে কবুল করে নেব। সুবহানাল্লাহ। এরকম ভাবে এক ব্যক্তি ইচ্ছা পোষণ করেছে বাইতুল্লাহ হজ করবে, বাইতুল্লাহর মহাব্বত তার দিলের মধ্যে আছে, বাইতুল্লাহর মহাব্বত তার দিলের মধ্যে আছে, স্বপ্নে ঘুমাইলো বাইতুল্লাহকে দেখে, সুবহানাল্লাহ বলে। তখন সে কি করলো, আস্তে আস্তে টাকা জমানো শুরু করে দিল, একটা ব্যাংক কেনার, ওই ব্যাংকের মধ্যে টাকা জমানো শুরু করে দিল। বিশ বছর পরে, কয় বছর? বিশ বছর পরে তার কিছু টাকা হয়েছে, সেই টাকা দিয়ে সে বাইতুল্লাহ জিয়ারতে গিয়েছে, সুবহানাল্লাহ বলে। এরকম ভাবে আরো যদি ইতিহাসের কথা বলি, এরকম একজন ব্যক্তি অসহায় গরিব, বাসার মধ্যে দারোয়ানের চাকরি করে। কিসের চাকরি? দারোয়ানের চাকরি করে, অল্প টাকা বেতন, অল্প টাকা বেতন। তার মনের মধ্যে আশা যে আমি বাইতুল্লাহ যাব। কোথায় যাব? বাইতুল্লাহ যাব, মক্কা মোকাররমা যাব, কিন্তু আমার কি নাই, টাকা নাই, পয়সা নাই, করি নাই, কিছুই নাই, শুধু ইচ্ছা আছে। কি আছে? ইচ্ছা আছে, প্রবল ইচ্ছা। তো তার মনিব এরকম ভাবে হজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে, মানে তার মালিক আর কি, তার মনিব মানে তার মালিক হজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। তো দারোয়ানকে ডাক দিল যে হজে যাওয়ার সময় যেই হজের আসবাবপত্র তার মাধ্যমে দোকান থেকে কিনে নিয়ে আসলো, এবং যেই সাদা কাপড় যেটা আমরা পরি, যারা হজের মধ্যে যায় তারা সাদা কাপড়টা পরে, সেই সাদা কাপড় ধোয়ার দায়িত্ব তাকে দিল। সাদা কাপড় ধোয়ার দায়িত্ব তাকে দিল। সেই সাদা কাপড়টা হাতে নিয়ে এরকমভাবে চুম্বন করতেছে আর বুকে লাগাইতেছে আর চোখের পানি ফেলে কান্না করতেছে, আল্লাহ যদি তুমি আমাকে নিতা তাহলে আমি এই সাদা কাপড় পরিধান করে সেখানে যাইতাম। এরকম ভাবে কান্না করতেছে, সাদা কাপড়টা ধুইতেছে আর চোখের পানি ফেলে কান্না করতেছে। সে কি একটা বাসার দারোয়ান। হুট করে ওই মনিবের কি অসুস্থতা শুরু হয়ে গেছে, কি শুরু হয়ে গেছে? অসুস্থ, হজে যাইতে পারবে না এরকম অবস্থা। কিন্তু ওই মুরব্বী, ওই মনিব, সে ইচ্ছা পোষণ করেছে যে না আমি যাবই, আমি যাওয়ার ইচ্ছা পোষণ করেছে, আমি যাবই, আমার অসুস্থ হোক যে অবস্থা হোক। এখন তার ছেলে মেয়েরা পেরেশান যে তাকে অসুস্থ অবস্থায় কেমনে দেই আমরা। এখন তার তার সাথে যাওয়ার জন্য একজন লোক লাগবে, এখন লোক খুঁজতেছে পাইতেছে না। তো ওই দারোয়ানকে বলছে, এদিকে আসো, তুমি কি হজে যাইতে পারবা? সে বলতেছে আমার তো কোনো টাকা নাই, করি নাই, পয়সা নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, কিছু নাই, দশ দিনের মধ্যে সে চলে যাবে, আমি কিভাবে যাব? তোমার কোনো কিছু চিন্তা করতে হবে না, তুমি শুধু বলো তুমি যাবা কিনা। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তি বলতেছে হ্যাঁ আমি অবশ্যই অবশ্যই সেখানে যাব। এরপরে বলছে তোমার আর কোনো কোনো কিছু চিন্তা করতে হবে না, দুই দিন তিন দিনের মধ্যে ভিসা রেডি, পাসপোর্ট রেডি, সবকিছু রেডি। টাকা থাকলে সবকিছু তাড়াতাড়ি হয়, হয় কি হয় না? সবকিছু তিন দিনের মধ্যে রেডি হয়ে গেছে। এরপরে তিন দিন পরে ওই ব্যক্তি হজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ আমার ইচ্ছা ছিল প্রবল, আমার মনে আকাঙ্ক্ষা ছিল প্রবল, তুমি ব্যবস্থা করে দিয়েছো। কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে? মানুষের মাধ্যমে তুমি কি করছো? ব্যবস্থা করে দিয়েছো। এরপরে যখন ওই ব্যক্তি সেই হজে গেল তার মনিবকে সাথে নিয়ে, তখন সেই হজে যাওয়ার সময় সে যখন ওই মনিব অসুস্থ অবস্থায় তাকে টলি টানতেছে, ওই অবস্থার মধ্যে একজন আলেম তার সাথে সাক্ষাৎ করলো যে তুমি এখানে? বলতেছে যে আল্লাহ রব্বুল আলামিন এইভাবে আমাকে এখানে নিয়ে আসছে। তো ওই আলেম আমার উস্তাদ ছিল, সে কথা বর্ণনা করছে, তার থেকে শুনে আমি বর্ণনা করতেছি। এরকম ভাবে প্রবল ইচ্ছা যদি থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সেখানে নিবেন। এই জন্য প্রবল ইচ্ছার প্রয়োজন আছে না নাই? ইচ্ছার প্রয়োজন আছে না নাই? আপনারা প্রত্যেকে ইচ্ছা পোষণ করেন, ইনশাল্লাহ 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 আমি যাওয়ার ইচ্ছা করতেছি। আর সাথে সাথে মেহনত করতে হবে। কি করতে হবে? মেহনত করতে হবে যে কিভাবে যাওয়া যায়, পরিকল্পনা। যখন মানুষের মধ্যে ইচ্ছা শক্তি থাকে তখন পরিকল্পনা অটোমেটিক চলে আসে। ইচ্ছা শক্তি যখন থাকে তখন পরিকল্পনা অটোমেটিক চলে আসে যে আল্লাহ তুমি যেভাবে হোক তুমি আমাকে নেওয়ার ব্যবস্থা করো। এরকম ভাবে যারা সামর্থ্য রয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যারা সামর্থ্যবান তারা তো অবশ্যই অবশ্যই হজ পালন করবে। যদি হজ পালন না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে কোনো ব্যক্তি যদি সামর্থ্যবান হয়, সে যদি হজ পালন না করে তাহলে সে কাফের হয়ে মরুক, ইহুদি হয়ে মরুক, নাসারা হয়ে মরুক, আমার কোনো কিছু যায় আসে না। কি মারাত্মক কথা, চিন্তা করছেন? কি মারাত্মক কথা। সামর্থ্যবান হওয়ার পর যদি কেউ হজ না করে, সামর্থ্যবান হওয়ার পর যদি কেউ হজ না করে তাহলে তার উপর এই লানত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই জন্য যারা সামর্থ্যবান তারা অবশ্যই অবশ্যই হজে যাবেন। ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। সামর্থ্যবান হওয়ার সাথে সাথে হজে যেতে হবে। তো সামর্থ্যবান ব্যক্তি কারা? যাদের কাছে হজে যাওয়ার মতো এরকম ভাবে গাড়ি ভাড়া সহ বিভিন্ন আসবাবপত্র সহ হজে যাওয়ার যে টাকার পরিমাণ সেই টাকা থাকে, এবং সে যখন চলে যাবে তার ফ্যামিলি যে চল্লিশ দিন সেখানে থাকবে তাদের ভরণ পোষণ যদি থাকে তাহলে ওই ব্যক্তি হলো সামর্থ্যবান ব্যক্তি। ওই ব্যক্তি হলো সামর্থ্যবান ব্যক্তি। হজে গেলে যে অবস্থার মধ্যে যাক না কেন, বিমানে যাক, জাহাজ যাক, যে অবস্থার মধ্যে যাক না কেন, তার যদি ওইরকম টাকা থাকে তাহলে সে সামর্থ্যবান। এবং তার ঘরে যে চল্লিশ দিন তার বিবি বাচ্চারা থাকবে তাদের একটা ভরণ পোষণ থাকবে, সেই টাকাটা দিয়ে এরপরে হজে যেতে হবে। তাহলে এরকম সামর্থ্যবান এরকম যারা আছেন এখন থেকে নিয়ত করে ফেলেন, এখন থেকে নিয়ত করে ফেলেন। বলা হয়েছে যে পাক্কা নিয়ত থাকতে হবে, নিয়ত ছাড়া হবে না। হজের শাব্দিক অর্থ ইচ্ছা করা। হজের শাব্দিক অর্থ কি? ইচ্ছা করা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, নাম শুনছেন সবাই, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই জামানার মধ্যে একজন ব্যক্তি ছিল, তিনি এরকম ভাবে কিতাবের মধ্যে লিখেছেন যে একজন বুজুর্গ ছিল, সেই বুজুর্গ হজের মধ্যে গিয়েছে, রাত্রেবেলা স্বপ্নে দেখতেছে যে এখানে যত মানুষ রয়েছে, যত মানুষ হজ করতেছে, কারো হজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই, মাত্র ছয় জনের হজ কবুল করেছেন। কয়জনের হজ কবুল করেছেন? মাত্র ছয় জন। তিনি পেরেশান হয়ে গেলেন, হাই হাই আমার হজ কি কবুল হইল কিনা। তিনি এরকম ভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। মাত্র ছয় জন, মাত্র ছয় লক্ষ মানুষ হজ করছে, ছয় জনের হজ কবুল হয়েছে।
এই কথা শোনার সাথে সাথে সে কান্না করতেছে, কান্না করতে করতে আবার ঘুমিয়ে গেছে, কান্না করতে করতে আবার ঘুমিয়ে পড়ছে। ওই অবস্থার মধ্যে আবার স্বপ্নে দেখলো যে আল্লাহ রাব্বুল আলামিন ওই ছয় জনের জন্য বাকি সবার হজকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কেন কবুল করছে? ওই ছয় জনের নিয়ত ছিল পাক্কা, ওই ওই ছয় লক্ষ ব্যক্তির নিয়ত ছিল পাক্কা, কিন্তু তাদের কিছু ভুলের কারণে তারা অনেক কিছু না জেনে, হজের অনেক কার্যকলাপ রয়েছে, অনেক নিয়ম কানুন রয়েছে, নিয়মের মধ্যে অনেক ভুল ত্রুটি হওয়ার কারণে এরকমভাবে অনেকের হজ কবুল হয় না। কিন্তু যদি নিয়ত সঠিক থাকে, যদি নিয়ত খাস থাকে, সঠিক থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হজকে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। তো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলতেছে যে ওই সমস্ত ব্যক্তির হজ কবুল করা হয়েছে শুধু তাদের নিয়তের কারণে, ইচ্ছা শক্তির কারণে। আর এখন আমাদের দেশের অবস্থা কি বলবো, মানুষ তো এখন হজ করে নামের জন্য। কিসের জন্য? নামের জন্য হজ করে। তার নামের আগে হাদি সাহেব লাগাইতে হবে, তার নামের আগে হাদি সাহেব না লাগাইলে হবে না। একজন সভাপতি, তাকে মাহফিলের সভাপতি বানানো হয়েছে, সে যায় না। কেন যায় না? কিছু কোনো কিছু বলে না। যাইতেছেন না কেন? যাইতেছি না, আমার নামের আগে কি নাই? হাদি সাহেব। আমাদের নাম লেখছে, নামের আগে কি নাই? হাদি সাহেব নাই। আর এখন তো এরকম হয়ে গেছে, যে ব্যক্তি বেশি হজ করে তাকে বলে আলহাজ, আর যে ব্যক্তি একবার হজ করে তাকে বলে হাজি সাহেব। একবার হজ করলে হাজি, আর যদি বেশি হজ করে তাহলে কি বলে? আলহাজ। মানে আলহাজ নাম লাগানোর জন্য অনেকে হজ করে, মানুষকে দেখানোর জন্য হজ করে, মানুষকে দেখানোর জন্য লৌকিকতা এখানে কোনো কিছু কাজে আসবে না। এবং সঠিক টাকা এবং হালাল টাকার মাধ্যমে হজ করতে হবে। হালাল টাকা, সঠিক টাকার মাধ্যমে যদি কোনো ব্যক্তি হজ করে আর তার হজ যদি কবুল হয়, তাহলে এরকমভাবে হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, সে হজ করে আসলো কেমন জানি সে মাতৃগর্ভ থেকে আজই বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য হজ্জে মাবরুরের জন্য দোয়া করতে হবে। হজরে মাবরুর যার নসিব হয়েছে, তার হজ কবুল হয়েছে, সে নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই, তার কোনো গুনাহ নাই। আরেকটা সমস্যা আমাদের দেশে, এখন মানুষ বয়স বেশি হলে হজ করে, যুবক অবস্থা হজ করে না। আমাদের দেশের এটা প্রচলন। যখন চল্লিশ পঁয়তাল্লিশ হয় তখন তো হজে যাওয়ার দরকার, এখন তো হজ করতে হবে, বয়স শেষ হয়ে যেতেছে, মৃত্যুবরণ করব। তো বলা হয়েছে যৌবনকালে হজ করতে হবে। তো হজরে আসওয়াদকে যখন চুমা দিতে যায় তখন ধাক্কার ঠেলা ওই কোনায় চলে যায়। হজরে আসওয়াদকে চুমা দেওয়ার সময় ধাক্কার ঠেলা ওই কোনায় চলে যায়। বৃদ্ধ অবস্থায় গেলে অবস্থা হবে, যুবক অবস্থা গেলে হজরে আসওয়াদের পাথরকে চুমা দেওয়া যাবে। ওই যে বিভিন্ন দেশের মানুষরা আছে, নাইজেরিয়ার লোকেরা আসে, তারা কিন্তু অনেক শক্তিশালী এবং তারা যুবক, তাদের ঠেলায় কিন্তু বাঙালিরা পিছিয়ে জায়গা। নাইজেরিয়া যে সমস্ত ব্যক্তিরা আছে একটু শক্তিশালী নিগ্রো, তারা কিন্তু অনেক শক্তিশালী থাকে। তো তারা যৌবনকালে হজ করে, সমস্ত বিশ্বের সমস্ত মানুষ কি করে? যৌবনকালে হজ করে। আর আমাদের দেশে মানুষ ওই বৃদ্ধকালে হজ করতে যায়, হজরে আসওয়াদকে চুমা না দিয়ে এরকম ভাবে ব্যর্থতা প্রকাশ করে, হায় হায় চুমা দিতে পারলাম না। এই জন্য যৌবনকালে হজ করতে হবে, যুবক অবস্থার মধ্যে হজ করতে হবে, যখন হজের কাজগুলা সুন্দরভাবে আঞ্জাম দেওয়া যায়। এই জন্য করবো তো ইনশাল্লাহ। যারা যুবক আছে আমরা এখন থেকে নিয়ত করি, আর যারা এরকমভাবে সামর্থ্যবান তারাও নিয়ত করি, যারা সামর্থ্যবান না তারাও নিয়ত করতে থাকি, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবে।